কালোসোনা পেঁয়াজি বীজ উৎপাদন করে স্বাবলম্বী যুবক দীপঙ্কর রায় দিনাজপুর থেকে পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাতাসে দোল খাচ্ছে কালোসোনার সাদা ফুল, এ যেন বীজ নয়, স্বপ্নের সোনা বুনছেন দিনাজপুর বিরলের ৩ নং ধামইর ইউনিয়নের মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের মেজ সন্তান যুবক মিলন ইসলাম। গত 2 বছর ধরে পেঁয়াজের বীজ উৎপাদন করেই হয়েছেন স্বাবলম্বী, আর সাড়া ফেলে নাম হয়েছে তার পেঁয়াজি মিলন। নয়নাভিরাম পেঁয়াজের এই ক্ষেতে পরম যত্নে ব্যস্ত সময় পার করছেন এই কৃষি উদ্যোক্তা। প্রতিটি ফুলে পরম স্নেহে অন্য ফুলের সাথে পরাগায়ন করছেন। গত বছরের ব্যাপক সফলতার পর এবার স্বপ্ন বুনেছেন চোখে মুখে। ইতোমধ্যে প্রায় 6 লক্ষ টাকা খরচ করেছেন কালোসোনা উৎপাদনের জন্য। বিরল কৃষি বিভাগের সার্বিক সহযোগিতায় আবহাওয়া অনুকূলে থাকলে এবছর আশা করছেন প্রায় 600 থেকে 650 কেজি উৎপাদিত হবে বীজ। উৎপাদিত এই পেঁয়াজ বীজ তিনি কিংস নামে প্রত্যয়িত বীজ হিসেবে বিক্রি করেন। এ বিষয়ে বিরল উপজেলা কৃষি অফিসার জানালেন,
প্রশিক্ষণের মাধ্যমে উপকরণ সহযোগিতা এবং দেশের যে সকল জায়গায় পেঁয়াজ সবচেয়ে ভালো উৎপাদন হয়ে থাকে, ফরিদপুর, সে সকল এলাকা থেকেও আমরা তাকে প্রশিক্ষিত করেছি। বর্তমানে তিনি পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ উৎপাদনের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করেছেন, অন্যান্য উদ্যোক্তাদেরকে সেখানে আরও উদ্বুদ্ধ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছেন। মূলত পেঁয়াজের যে মানসম্মত বীজ উৎপাদন, সেখানে শুরু থেকে শেষ পর্যন্ত প্যাকেটজাত করা এবং সিড সার্টিফিকেশন এজেন্সির মাধ্যমে নিবন্ধন নেওয়া সহ বীজ ব্যবস্থাপনা এবং বিপণনের ক্ষেত্রেও তিনি অগ্রণী ভূমিকা পালন করছেন। আমরা মনে করি পেঁয়াজের যে চাহিদা রয়েছে, সারা বছরে আমাদের বাংলাদেশে 30 লক্ষ মেট্রিক টনের পেঁয়াজের বীজের পেঁয়াজ চাহিদা থেকে থাকে, সেই চাহিদা পূরণে অগ্রণী ভূমিকা পালন করবে এই মিলন এবং মিলনের পেঁয়াজের বীজের ক্ষেত্রে। আমরা মনে করছি যে পেঁয়াজ উৎপাদনের ক্ষেত্রে সার্বিকভাবে যে সহযোগিতা আমরা প্রদান করছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, সামনের দিকে পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ উৎপাদনের ক্ষেত্রে এটি একটি নতুন এবং অগ্রণী ভূমিকা পালন করবে।